এইটাতে এখন কি বসিয়েছি দেখাচ্ছি, এটাতে কি বসিয়েছি সবটাই দেখো। গুড আফটারনুন, স্বপ্না ব্লকে সবাইকে গুড আফটারনুন। দেখো, আমি আজকে তোমাদের গুড আফটারনুন বললাম এই কারণে, আর সকালবেলা মর্নিংবেলা মানে একটু দেরি হয়ে গেছে উঠতে, আর দেরি হয়ে গিয়ে উঠে আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। ব্লগটা আমি আর স্টার্ট করিনি, আর দেরি হয়ে গেছে আজকে অনেক, উঠতে একটু দেরি হয়েছে। তারপর ভাবলাম এদিকে এখন যদি তোমার ব্লগ করতে আরম্ভ করি তাহলে এদিকে আবার দেরি হয়ে যাবে, সেই জন্য আর তোমাদের গুড মর্নিংটা জানাতে পারিনি, এখন গুড আফটারনুন জানালাম। তা এখন রান্নাঘর দিয়ে আমি বলছি, এখন জল খাওয়ার হয়ে গেছে আমাদের। আর এখন বসিয়েছি একটা প্রেশার কুকারে একটা জিনিস, আর কড়াইতে একটা জিনিস বসিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে বসিয়েছি পেঁপে আলুর তরকারি। এখন আমি কড়াইতে তেল দিয়ে তেজপাতা, গোটা জিরে, একটু আদা দিয়েছি, দিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর এখানে করছি একদম সব সবজি দিয়ে ডাল। ডালটা হয়ে গেলে তোমাদের সাথে দেখাবো। তো চলো, রান্না বান্না চালু করে দিয়েছি, বেলাও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, জল খাওয়ার হয়ে গেছে, কিন্তু এখন এই রান্না বান্না এদিকে বসিয়েছি। আর মাছটা কি আছে সেটা পরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ করতে বসিয়েছিলাম প্রেশার কুকারে, দুটো সিটি দিলাম, হয়েও গেছে। ডালটা নামাবো এবার। এই দেখো, একদম ভেজ ডাল, জল খাওয়ারে। এর মধ্যে শিম দিয়েছি, লাউ দিয়েছি, কুমড়ো দিয়েছি, আর সজনে ডাঁটা দিয়েছি। দেখো, এবার এইতে তেল নিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর এই কারি পাতা, এইগুলো এর মধ্যে দিয়ে ডালে দিয়ে দেবো, দারুণ গন্ধ বেরোবে ডালটা। দেখো আমি এটা গরম করে নিচ্ছি, নিয়ে আমি ডালটার মধ্যে দিয়ে দেবো। এই এখন গরম বসিয়েছি। কারি পাতাটা তো খুব ভালো লাগে আমার, কারি পাতা ডালে, তরকারিতে, ভাজায় একটু যদি দিয়ে দেওয়া যায় না, খুব ভালো লাগে। গন্ধটা তো খুবই সুন্দর কারি পাতা, জানো তোমরা। কারি পাতা অ্যাকচুয়ালি তো সাউথে এগুলো বেশি খায় লোকেরা, সাউথ ইন্ডিয়ানরা। তা আমাদের বাঙালিদের মধ্যেও এখন হয়ে গেছে কারি পাতা, এখন বাজারে খুবই পাওয়া যায়। সব জায়গায় পাওয়া যায় না তা বলে, কিছু কিছু বাজারে পাওয়া যায়। তা আমি কারি পাতাটা ভীষণ পছন্দ করি, তাই জন্য মাঝে মাঝে আমি বাজারে গেলে নিয়ে আসি। ওকে বললে ও আনে না, ও বলে এইখানে পাওয়া যায় না। তা আমি তো বিভিন্ন রকমের বাজারে ঘুরে ঘুরে দেখি কোন বাজারে কি পাওয়া যায় বেশি। আমার তো বাজারে ঘুরতে খুব ভালো লাগে, সে বড় বাজার বলো আর ছোটো ছোটো বাজারে বলো।
দেখো বন্ধুরা, আমি এবার ডালটার মধ্যে এইটা দিয়ে দিলাম। ডাল হয়ে গেল। এই দেখো ডালটা খেতে দারুণ লাগবে। সজনে ডাঁটাগুলো একদম গলে গেছে। এই একদম তোমার কারি পাতা দিয়ে ডাল তোমাদেরকে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই তোমরা বলো, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। পেঁপের তরকারি হয়ে গেল, এই যে নামিয়ে দিলাম। পেঁপের তরকারি হলো, ডাল হলো, ভাত হলো। এবার আমি করব মাছ। পাবদা মাছ নিয়ে এসছে, তো পাবদা মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এইটা এখন আমি কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে পাতলা করে ঝোল করবো। ও বললো পাতলা করে করো। আমি ওকে বললাম যে সর্ষে দিয়ে করবো, বলছে না সর্ষে দিয়ে করো না, এইভাবে যেভাবে করো তুমি ওইভাবেই করো। আমি ঠিক আছে সেটাই করছি। দেখো আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো এই পাবদা মাছটা এত ফুটলো, বাপরে বাপ, দেখো চারিদিকে তেল, এই দেখো কোথায় কোথায় তেল চলে গেছে, নিচের অবস্থা দেখো তেল পড়ে একদম। আমি মানে ভাজতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এই মাছের ঝোলটা একদম হালকা করে করলাম, কোনো রিচ করিনি। এখন গরমকাল চলে এসছে, এখন রিচ খাওয়া উচিত না। বসিয়ে দিলাম মাছটা। মাছটা এবার নামিয়েও দেবো একটু 10 মিনিট পরে, ঝোলটা একটু টানা টেনে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার রান্না বান্না হয়ে গেল, সব হয়ে গেল। এবার সবজি ধোবো। কটা বাজে বলো তো? এখন বাজে 2:45। এখন এই সবজি ধুয়ে তারপরে যাবো চান করতে, তারপরে খাওয়া দাওয়া করবো। সব রান্না বান্না হয়ে গেছে। রান্নাঘর ভালো করে মুছে নিয়েছি। আমার তো প্রতিদিন মুছতে হয়, সার্ফ দিয়ে গরম জল দিয়ে ভালো করে গ্যাস মুছি, এগুলো মুছি। আর পাবদা মাছ ভাজতে গেলে তো জানো একবার অবস্থা খারাপ করে দেয় রান্নাঘরে। তো সেইটা এখন আমি মুছলাম, মুছে টুছে এবার এই তরকারিগুলো সবজিগুলো অনেকক্ষণ আগে নিয়ে এসছো বাজার থেকে, আমি ওগুলো রেখে দিয়েছিলাম, ভাবলাম কমপ্লিট করে তারপরে এদিকে আসবো। তো এখন এই ধোয়াধুয়ি করছি, চলো তোমাদেরকেও দেখা। এই দেখো কুমড়ো, তারপরে পেঁপে, পেঁপে নিয়ে এসছে, তারপরে শশা। শশার দাম হয়ে গেছে তোমার এখন 100 টাকা করে। তোমার কেন দাম বেড়েছে? ঈদ আসছে না, ঈদের জন্যে দামটা বেড়ে গেছে। রোজা চলছে এখন সবার, সব রোজা চলছে, সেই জন্যে দামটা, শশার দাম, ফলের দাম প্রচুর, আগুন ছোঁয়া একদম। শশা আমাদের বাড়িতে শশা ছাড়া চলে না, শশা নিয়ে এসছে। আর এই ঝিঙে, ঝিঙে কত করে নিল গো?
ঝিঙে 60 টাকা।
ঝিঙে 60 টাকা করে নিয়েছে, কোনো জায়গায় 50 টাকা করে বললে দেয় না, 50 টাকা বলতে পারতে। এই যে ঝিঙে দিল না, না হ্যাঁ,
লাস্টে 50 টাকাই দিয়েছে।
ও 50 টাকা দিয়েছে? ও লাস্টে 50 টাকাই দিয়েছে, তো ভালো কথা। এবার এগুলো ধোয়াধুয়ি করি, এই ধুয়ে ধুয়ে তারপরে চান করতে যাব। রান্নাঘরে নিচটা একটু মুছতে হবে। পাবদা মাছ ভেজেছি, নিচে অবধি তেল চলে গেছে, সরষের তেল, আর তেল তেল হয়ে গেছে নিচটা। এবারে এগুলো ধুয়ে ধুয়ে তারপরে যাবো চান করতে যাবো। তোমার ভাতটা ভেজে দিই। ভাত বেড়ে দেবো?
অফ করে দেবে?
হ্যাঁ, ভাতটা বেড়ে দেবো,
বুঝতে পারছি না।
ভাত বেড়ে দেবো।
হ্যাঁ,
আমি চান করতে যেতে হবে আমাকে, আবার বেলা হয়ে গেছে কত।
চান করতে চলে যান না, ভাতটা দিয়ে।
দাঁড়াও, আমার তো আরো কাজ থাকে না। শুধু এই নিচটা মুছবো না, নিচে তেল তেল হয়ে যাবে।
আর ঠিক আছে, ভাত তো আমি মুছে দিচ্ছি,
না না না, দরকার নেই, আমি করে নেবো।
নিচটা দাও না।
ধুর বাবা, বকো না তো। শশা আর কাটতে হবে?
না না, আর শশা কাটতে হবে।
যা দাম হয়ে গেছে, 100 টাকা করে শশা।
আমাকে অল্প দিয়ে দাও একটু।
অল্পই দিচ্ছি, ভাত বেড়ে দিচ্ছি।
আমি ভেবেছি রোজ একটা দুটো করে শশা খাই।
নিম পাতা ভাজা খাবে তো?
হ্যাঁ, এবার তো তোমার রাত্রিবেলা রাখার দরকার নেই, এখনই দিয়ে দাও।
ডাল ডাল, পেঁপের তরকারি, নিম পাতা ভাজা, অনেক কিছুই হয়েছে। রবিবারের মা খাওয়া দাওয়াটা ভালোই হচ্ছে বেশ। খাবার নিয়ে যাচ্ছি।
আমি চান করতে চলে যাচ্ছি, চান করতে যাই। এই তো, হ্যাঁ, আরে এই তো শাড়িটা, এইটার কথা বলছিলে তো? হ্যাঁ হ্যাঁ, এইটা তো তোমার অনেক আগের ইয়ে করেছিলাম, আমি খুঁজছিলাম এটা, তা আমার কার মনে ছিল না যে এইটা এখানে আলমারিতে রেখে দিয়েছিলাম। আমি জীবনে লন্ড্রিতে দিয়েছি। হুম, পেয়ে গেছি। আরে এখানেই ছিল, আমি তো খেয়াল করিনি, ওইখানে তোমার লন্ড্রিতে দিয়েছি না দু একটা শাড়ি, সেটাই হয়েছি মনে হয়, এইটাও দিয়েছি মনে হয়, সেই জন্যই আমি ভাবলাম, খুঁজছিলাম অনেকক্ষণ থেকে, তারপরে এবং মনে পড়লো যে এটা আলমারিতে আছে, আমি এখানে খুঁজছিলাম, পেয়ে গেছি তো, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে। দেখো বন্ধুরা, এই শাড়িটা না আমি ভেবেছি লন্ড্রিতে দিয়েছি, এবার সকাল থেকে খোঁজাখুঁজি করছি, এবার ভেতরে ঢুকানো ছিল, আমার মনেই ছিল না। এখন মনে পড়লো যে এটা আমি আলমারিতে দেখি ভেতরে আছে কিনা, এ বার করলাম। আমাকে বলছে শাড়ি রাখো কোথায়, কি করো না করো নিজেই জানো না। আমি জানি ঠিকই, কিন্তু মনে ছিল না। শাড়িটা এত সুন্দর, তোমাদের কি বলবো, এখন এখানে তোমার ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু শাড়িটা এত দারুণ না, কালারটা রঙটা একদম সুন্দর রঙটা। এটাকে কি কালার বলে, ব্লু কালার তো, হ্যাঁ এটা তোমাদের ওখানে ব্লু লাগছে কিনা জানি না, এটা অ্যাকচুয়ালি ঠিক ব্লু বলা যায় না, আর কিছুটা হালকা হালকা আকাশি কালারও আছে। খুব সুন্দর শাড়িটা। এই শাড়িগুলো না এখন আমি এই ভাবছিলাম কালকে রোদে দেবো, তারপরে দেখলাম এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখন ওয়েদারটা তো বাজে হয়ে গেছে, রোদটা চলে গেল, আসবে ভয় নেই, চিন্তা নেই, দুই একদিন পরেই রোদ পড়বে, খুব সাংঘাতিক গরম পড়বে, তখন তো শাড়িগুলো একটু রোদে দিলে কি বলতো শাড়িগুলো ভালো থাকে। মাঝে মাঝে একটু রোদে দিতে হয়, শাড়িগুলো খুলে একটু রোদে দিলে শাড়িগুলো ভালো, নাহলে জরিগুলো না সব ফেটে যায়, মানে ধরো জরিগুলো থাকে পাড়গুলো সেগুলো সব ফেটে যায়। এই চা ফা খাওয়া হয়ে গেছে, এখন এইগুলো গোছাগুছি করছি। শাড়িটা পেয়ে গেছি, আমার মনে শান্তি হয়েছে। ও নাহলে আমাকে একদম বকাবকি করতো, কি বলবো আর।
এই একটা শাড়ি আছে, দেখো এই শাড়িটা এত সুন্দর, একদম পিঙ্ক কালার, দেখেছো শাড়িটা? এটা এত সুন্দর শাড়ি, কিন্তু কি জানো দুঃখের বিষয়, শাড়িটা না ব্যবহার করে করে শাড়িটা পুরো একদম ফালা হয়ে গেছে। দেখো শাড়িটা তোমাদের বুঝতে পারছো কিনা জানি না, রংটা এত মিষ্টি রং না, দারুণ রংটা। শাড়িটা পরতাম এত ভালো লাগতো। এই শাড়িটা আমি আগের বছরে যেই পরতে গেছি, দেখি মাঝখান দিয়ে একদম এখান দিয়ে একদম বড় মানে ফালা হয়ে গেছে শাড়িটা। আর এটা কি করা যায় আমি জানি না, রেখে দিয়েছি, এটা দেখি কি করা যায়। সালোয়ার ফালোয়ার যদি বানানো যায় তা দেখা যাবে কি করা যায়। শাড়িটা খুব সুন্দর ছিল শাড়িটা, এত সুন্দর শাড়ি চিন্তা করতে পারে। এটা আজকে না, এটা তাও হয়ে গেল 12-13 বছর আগেকার শাড়ি। চলো আলমারিটা গোছাই, আলমারিটা গুছিয়ে গাছিয়ে রাখি। অনেক দিন ধরে আলমারিতে হাত দেওয়া যায় মানে হয়নি আর কি, কিন্তু এতটা এখন গোছানোটা মুশকিল। এরপরে অনেক কাজ আছে, আমি এখানে এটা পুরো গোছাতে যাই অনেক টাইম লেগে যাবে, সেই জন্য এখন যতটা পারবো একটু করবো, আবার কালকে করবো। এখন এগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো চলো বন্ধুরা, একটু পরে দিয়ে কাজ সেরে নিই, তারপর আবার আসবো, এসে আবার গোছাবো। কিছুটা কাজ করলাম, ওই শাড়িটা পেয়ে গেলাম, আমার শান্তি। একটুখানি আবার রান্নাঘরে কাজ আছে, সেরে এসে তারপরে আবার করবো। Tata, good night.